সো বন্ধুরা, আজকে আবার আপনাদেরকে দেখাবো বাসুদেব, ইয়েস, সিকে টাউনের ডন basudev sound. তো basudev sound কিন্তু পাওয়ার মিউজিকের অপোজিটেই বসেছে। তো বাসুদেবের রয়েছে চারটা নতুন পপ বেস এবং চারটা মিড, যেটা হয়েছে বি ক্যাবিনেট থেকে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাসুদেব কিন্তু একদম পাওয়ার মিউজিক মন্দিরের সামনে যেখানে উঁচুতে বসেছে, তার পেছন দিকটায় অপোজিটেই বলা বলি যায়, মানে মুখোমুখি বলতে গেলে। তো মুখোমুখি কিন্তু পাওয়ার মিউজিকের অপোজিটে রয়েছে কিন্তু basudev sound. তো basudev sound নতুন সেট আপ, একদম নতুন, জাস্ট ফার্স্ট টাইম এলাম। তো চলুন বাসুদেব এবারে কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে কিন্তু আস্তে আস্তে অনেক বন্ধুরা কিন্তু ডিজে লাভার বন্ধুরা আসতে শুরু করে দিয়েছে। আর বাসুদেবের কিন্তু জং হেভি বাজে, আমাকে তো পুরো হেভি লাগে, কারণ সিকে টাউনের বাসুদেব সাউন্ডের সেই বাংলা বক্সের তাণ্ডব, বাংলা বক্সের দাপট এর আগে আপনারা দেখেছিলেন, কিন্তু এবার থেকে বি ক্যাবিনেট থেকে যে নতুন পপ বেসটা বানিয়েছে বাসুদেব, এটার কিন্তু সেই লেভেলে লুকিং। আর সেটআপের পেছনে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে খুব সুন্দরভাবে একটা তাঁবুর মধ্যে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার সেটআপ এখানে রাখা হয়েছে। তো চলুন আমি দেখে নিই, বাসুদেব সাউন্ডের রয়েছে এখানে স্ট্রেঞ্জারে 4K machine. আর একটা জিনিস লক্ষ্য করেছেন, বাসুদেবের কিন্তু CA 20 রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, আর ওইদিকে চারটে, আটটা, অর্থাৎ যেমন 4-4-এর নিয়ম আটটা CA 20 দিয়ে কিন্তু বাসুদেবের টোটাল সেট আপ বাজছে। আর সবথেকে আকর্ষণ যেটা হচ্ছে বাসুদেব সাউন্ডের টোটাল CA 20 amplifier কিন্তু কন্টিনিউ ক্লিপ তুলে বাজছে। এটা আবার কি লজিক বস? তো ওম মিউজিক, এস অডিও, বিভিন্ন বক্স ক্রসওভার, তার সাথে কিন্তু বাসুদেবের খুব পুরনো আর অপারেটর দাদারা, ক্লাবের বন্ধুরা খুব এনজয় করছেন। তো দেখতেই পাচ্ছেন এদিকে CA 20গুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু কন্টিনিউ ক্লিপ চলছে, ক্লিপ চলছে। ইয়েস বন্ধুরা, কন্টিনিউ CA 20 amplifier clip তুলে কিন্তু বাজানো হচ্ছে বাসুদেব সাউন্ডের নতুন পপ বেস। তার সাথে একটা ABX সাথে রয়েছে, ওটা এক্সট্রা অ্যাম্পলিফায়ার। তো বন্ধুরা, বাসুদেবের এই যে আউজার অ্যাম্পলিফায়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব পুরনো, কারণ বাসুদেবের বিজনেস কিন্তু বহু দিনের, ঠিক আছে, একদম সেই 4D 6D Bangla বক্সের নাম রয়েছে বাসুদেব সাউন্ডের। তো ঠিক আছে বন্ধুরা, এরপর দেখুন বাসুদেব কীভাবে বাজছে।